হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। Welcome to my YouTube channel. তো আজকে আমরা কথা বলবো x empire নিয়ে। তো সবাই মানে বসে আছেন যে কীরকম তারা এয়ারড্রপ আমাদের দিতে পারে, কীরকম তারা সাপ্লাই আমাদের দিতে পারে, এটা নিয়ে সবারই মনের ভিতরে একটা কোশ্চেন, কখন তারা এয়ারড্রপ গিভওয়ে করবে, এগুলো নিয়ে সবারই একটা মনের ভিতরে এক্সাইটমেন্ট কাজ করতেছে। সো তাদের একটা ফার্স্ট অ্যানাউন্সমেন্ট ছিল যে তারা আমাদেরকে seventy percent airdrop giveaway করবে। তো তারা এখানে লিখে দিছে, তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন সেভেন্টি পার্সেন্ট সাপ্লাই আমাদের জন্য ডিস্ট্রিবিউশন করবে। সো পরে তারা আবার তাদের ক্রাইটেরিয়াগুলো ছিল, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তাদের প্রথমে ছিল যে তাদের ওয়ালেট কানেক্ট করতে হবে, টন ট্রানজ্যাকশন করতে হবে, তাদের তিনটা ক্রাইটেরিয়ার ভিতরে ছিল। সো তাদের মেইনলি হচ্ছে তাদের চ্যানেল সাবস্ক্রিপশন করতে হবে, যেটা আমরা এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন যে যে তাদের চ্যানেলটা সবাই ম্যাক্সিমাম এটা আমরা করে থাকি, এটা নর্মালি মেইন হচ্ছে টন ট্রানজ্যাকশন। তো টন ট্রানজ্যাকশন যেটা হচ্ছে বেসিক্যালি তারা এরকম বলছে যে টন ট্রানজ্যাকশন করা বাধ্যতামূলক না, মানে এটা তারা বলে দিছিল। তো আপনারা যারা কনফিউশনে আছেন যে আমরা টন ট্রানজ্যাকশন করি নাই তো আমরা কি টাকা পাবো কি না, তো অনেকের মনের ভিতরে একটা কনফিউশন আছে। তো আমরা আমরা যতটুকু জেনেছি, আমরা অ্যানালাইসিস করে বের করেছি যে তারা কোনো মানে ই করে না যে করতেই হবে, বাধ্য বাধ্যকতা নাই যে টন ট্রানজ্যাকশন করতে হবে। সো এখানে টন ট্রানজ্যাকশন নিয়ে আপনারা কেউ মাথা ঘামাবেন না, যারা করছেন তারা ভালো একটা প্রফিট পাবেন, তারা এয়ারড্রপটা বেশি পাবেন, আর যারা না করেন না তারাও এয়ারড্রপ পাবেন, সো এলিজিবল হবেন। সো এখানে এখানে টেনশন করার কিছুই নেই। সো আমরা নেক্সট তারা বলছে যে এখানে আমাদের আরেকটা আবার অ্যানাউন্সমেন্ট তারা করছে, যে দেখতে পাচ্ছেন আপনারা যে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, যে due to response the we are focus the change the token ton communication and community supply amount, all details and thorough explanation will be provide later today. মানে তারা আবার একটা অ্যানাউন্সমেন্ট করছে যে এই টোকেনটা সাপ্লাইটা একটু লেট হবে, ঠিক আছে। সো এটা তারা আবার পরে অ্যানাউন্সমেন্ট করে দিছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে পরে তারা অ্যানাউন্সমেন্ট আবার করছে, তাদের আবার seventy percent plus five percent extra আরও এক্সট্রা আরও টোকেন ফাইভ পার্সেন্ট, তার মানে আমরা কমিউনিটিটা কত পার্সেন্ট পাচ্ছি, seventy five percent community airdrop আমরা পাচ্ছি। কিন্তু যারা নর্মাল ইউজার আছে, আমরা যারা এয়ারড্রপ নিয়ে কাজ করছি তাদেরকে কমিউনিটি আমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিচ্ছে, তাদের চৌত্রিশ পয়েন্ট ফাইভ ফাইভ মিলিয়ন তাদের টোকেন হচ্ছে আপনার চৌত্রিশ বিলিয়ন টোকেন তারা ডিস্ট্রিবিউশন করবে। সো তাদের টোকেনের নাম হবে এক্স টোকেন। সবাই আমরা দেখতে পাচ্ছি যে তাদের এই যে আপনারা এই যে চৌত্রিশ চৌত্রিশ মিলিয়ন, তাদের চৌত্রিশ বিলিয়ন টোকেন আমাদের কমিউনিটির জন্য দিবে তাদের। সো এখানে তাদের টোকেনের নাম হচ্ছে এক্স টোকেন। সো এখানে তো আমরা এখানে আশা করি ভালো কিছু পাবো আশা করতেছি। তাদের তারা প্রথমে বলছিল সেভেন্টি পার্সেন্ট, তারপর তারা আবার ফাইভ পার্সেন্ট এক্সট্রা দিছে, দেখছেন এই এডিশনাল সাপ্লাই এক্সট্রা অ্যাড করছে। তো আমরা যারা রকি রেবিটে কাজ করছি বা আদার্স কেডিজিয়ানে কাজ করছি, তাদের কিন্তু সাপ্লাই ছিল অনেক কম, মানে thirty percent twenty five percent এরকম কমিউনিটি আমাদের গিভওয়ে করছে। কিন্তু ডগ কমিউনিটি তারা আমাদের কিন্তু seventy percent plus seventy five percent maybe এরকম তারা আমাদের গিভওয়ে করছে কমিউনিটির জন্য, কমিউনিটিতে। সো এখানে আমরা টেনশন করার কিছুই নাই, আশা করি ভালো কিছু পাবো। আর প্রাইজিং ব্যাপারে হচ্ছে আমরা যতটুকু জানছি যে প্রাইজিং আশা করি ভালো কিছু হবে। যখন একটা একটা এয়ারড্রপ ভালো ভালো মানে এক্সচেঞ্জারে যখন লিস্ট হবে, যেরকম মনে করেন টপ এক্সচেঞ্জার আছে বাইন্যান্স, বাইবিট, তারপর ওকেএক্স, এইগুলোতে যখন আপনার লিস্টিং হবে তখন আপনার কয়েনের মূল্য কিন্তু বেড়ে যায়। কারণ হচ্ছে তাদের মার্কেট ক্যাপটা বেড়ে যায়, কারণ আপনার বায়াররা অনেক আছে যারা তারা ইনভেস্ট করে, লোকাল যারা আছে তারা ওখানে যারা আছে মনে করেন যারা ইনভেস্টর আছে তারা কিন্তু ইনভেস্ট করতে চাচ্ছে, কারণ একটা বাইন্যান্সে একটা টোকেন যদি লিস্ট হয় সেটার মূল্য থাকে অন্যরকম। সো আশা করি তারা বাইন্যান্স বা বাইবিট বা ওকেএক্স এই তিনটা মার্কেট প্লেসে তারা লঞ্চ করবে। আদার্স যে মার্কেট প্লেসগুলো আছে বিটগেট, তারপরে আপনার জিওটি, তারপর হচ্ছে আপনার কুকয়েন, এগুলোতে কি হয় যে আপনার নর্মালি যে কোনো টোকেন মার্কেটে লঞ্চ করলেই ওই তিনটা প্ল্যাটফর্মে ম্যাক্সিমাম অ্যাড ড্রপ কিন্তু মানে তার লিস্ট হয়। তো তো ওখানে অতটা মার্কেট প্রাইস হাই থাকে না যত টাকা আমাদের রকি রেবিটে দেখছি কিন্তু আমরা ইতিপূর্বে। তো আশা করি প্রাইজিংটা যদি এই বাইন্যান্স বা বাইবিট বা ওকেএক্স এই তিনটা দুইটা যদি এক্স মানে লিস্টিং হয় তাহলে আশা করি ভালো কিছু প্রফিট এখান থেকে আমরা ইনকাম করতে পারবো। সো এখানে আমরা হতাশ হওয়ার কিছুই নাই। Already first season first season শেষ হয়ে গেছে, সেকেন্ড সিজন শুরু হয়ে গেছে। তো আমরা যারা ভাবতেছি যে ফার্স্ট সিজনে কাজ করব কিনা, আমরা যারা ভাবছি সেকেন্ড সিজনে কাজ স্টার্ট করব কিনা, তারা সবাই এটা কনফিউশনের ভিতরে আছেন যে করা ভালো হবে কিনা। তো আমি মনে করি যেটা যে আপনারা এয়ারড্রপটা পান, হাতে যখন টাকা আসবে তখন এটা করলে বেটার হবে। আর যারা এক্স মানে যারা মানে কাজ করতে চান তারাও করতে পারেন, তারা আপনার উপর ডিপেন্ড করে। আমি মনে করি যে টাকাটা হাতে পান তারপর থেকে স্টার্ট করেন, টাকাটা পাইলে তখন ওইটার প্রতি আগ্রহ থাকে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর প্রাইজিং ব্যাপারে তো বললামই, যখন ভালো কোনো এক্সচেঞ্জে যদি লিস্ট হয় তাহলে ভালো কিছু প্রফিট পাবো ইনশাল্লাহ এখান থেকে। আর সেকেন্ড সিজন শুরু হয়ে গেছে, সবাই চাইলে কাজ করতে পারেন। আপনারা মেইনলি ফোকাস করবেন যে প্রফিট পার আওয়ারটা, ঠিক আছে? ফার্স্ট সিজনে যারা প্রফিট পার আওয়ার ছিল তারা কিন্তু ভালো একটা প্রফিট পাবেন। আর রেফারেল, দুইটা জিনিস, যাদের রেফারেল ছিল আর বেশি আর প্রফিট পার আওয়ার বেশি ছিল তারা কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে পাবেন ইনশাল্লাহ। আর সেকেন্ড সিজনে সবাই ট্রাই করবেন যে প্রফিট পার আওয়ারটা বেশি রাখবেন। কয়েন যে কয়েন পার আওয়ার্স যেটা আছে, এই যে আপনাদের দেখাচ্ছি আমি, যে এটা আপনারা সব থেকে বেশি বেশি রাখার চেষ্টা করবেন, যে এটা এটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো এটা এইটার ভিতরে তারা কিন্তু কয়েন ডিস্ট্রিবিউশন করবেন ওইটার অনুযায়ী, যাদের বেশি থাকবে তারা বেশি পাবে, এটাই অবভিয়াসলি যে সবাই জানি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো কিছু সমস্যা থাকে বা কোনো কিছু জানার আগ্রহ থাকে, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আমার টেলিগ্রাম বক্সে টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। ওখানে আপনার চাইলে ওখানে সকল প্রকার আপডেট দেওয়া হবে দেওয়া হয়। আদার্স যে আপনার অ্যাড্রপগুলো আছে, মনে করেন Bloom, Major, Cats, not Pixel, এগুলা এগুলোর আপনার সকল আপডেট আপনার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। সো সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। সবাই একটু সবাই পারলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, অনুগ্রহ করবে অনুগ্রহপূর্বক। এটাই আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।